ই প্লাস টিভির ইয়ে কি নাম তোমার, কাইসার ভাইয়ের সাক্ষাৎকার নিতে আসছে।
হ্যাঁ, কাইসার
আমি আমার এই এই প্লাসের টিভির অ্যাডভাইসার হিসেবে বলতে চাই, এই যে আমাদের ছাত্র ভাইরা, কমল শিশুরা যে আন্দোলন করছে, ছাত্র আন্দোলন, ওদের দীর্ঘ পনেরো ষোলো সতেরো দিনের কষ্ট সাধনায় যে বিজয় হয়েছে আজকে, তাদের জয় হয়েছে।
ই প্লাস অ্যাডভাইজার।
এবং সেনাপ্রধান নিজেও বলেছে যে আমি তো সব দায়িত্ব নিয়ে নিলাম। তো আমিও একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই ছাত্র ভাইদেরকে, আমি একজন আপনাদের পিতা হিসেবে, আমার ছাত্র আপনাদের সাথে আন্দোলনে গিয়েছে, তো আপনার তোমাদের সবাইকে বলবো যে তোমরা নিজ নিজ বাসায় ফিরে যাও, ইউনিভার্সিটি খুলিলে, কলেজ খুললে যথাসময়ে কলেজে চলে যাও। এবং সরকার প্রধান যিনি হচ্ছেন সেনাপ্রধান, ওনাকে একটু সময় দেন, ও দেশের শান্তি শৃঙ্খলা সব কিছু যাতে ঠিক করতে পারে। এবং সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যাতে দেশ শান্তিতে আসে, শান্তি শৃঙ্খলা ফিরে আসে। দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক লোকের যান চলে গেছে, যা যে যানগুলি আমরা কখনো ফেরত দিতে পারবো না। আমি বিশেষ কিছু বললাম না, এই বলে জাতির জন্য সবার জন্য দোয়া কামনা করে সবাইকে।
যমুনা যমুনা যমুনা, খুশি খুশি সবাই, সবাই জয়, সবাই জয়, সবাই জয়।
মন্দিরে হামলা করে, হিন্দুদের বাড়িতে হামলা করে রাষ্ট্রদূতের মধ্যে যাচ্ছে। আমাদের বাংলাদেশটা আমার, বাংলাদেশটা সবার। আবু সাইদ থেকে শুরু করে ওয়াসিম পর্যন্ত, ওয়াসিম থেকে পর্যন্ত সারা বাংলায় আমাদের হাজার হাজার ছাত্র ভাইরা গুলিতে শহীদ হয়েছে।
আমরা আমাদের শহীদের রক্ত বৃথা যেতে দেইনি। আন্দোলন থেকে নয় দফা, নয় দফা থেকে এক দফা, আর আজকে প্রমাণ হলো শেখ এক দফা নিয়ে পালাইছে।
আওয়ামী দুঃশাসন এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের সকল নাশকতা ঠেকিয়ে দিতে হবে। যে কোনো পরিস্থিতিতে রাত সংক্ষিপ্ত স্বরে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, সংগ্রামী নেতা জনাব আবু রায়হান ভাই। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্র সমাজকে আগামী দিনেও এভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগ্রামী উপস্থিতি, সারা বাংলাদেশে।